হরে কৃষ্ণ। জগন্নাথ দেবের স্নানযাত্রা তো পেরিয়ে গেছে। স্নানযাত্রার পর তো ভগবান এখন শ্রী জগন্নাথ অন্তর্বাসে থাকেন। তবে কি মন খারাপ? মন খারাপ কোনো কোনো দরকার নেই, আমাদের জন্য আরও এক সুযোগ রয়েছে। চলুন ভিডিওটি শুরু করা যাক। জগন্নাথ দেব যখন অন্তর্বাসকালে থাকেন তখন মন্দিরের দ্বার বন্ধ থাকে এবং সেই পনেরো দিন ভগবান কাউকে দর্শন দেন না। যেহেতু জগন্নাথ জললীলা করে থাকেন, এই জন্য পনেরো দিন বলদেব ও সুভদ্রা মহারানী এবং জগন্নাথ দেব এর আমরা দর্শন করতে পারি না। তো আমাদের জন্য যে সুযোগটি রয়েছে সেটি হলো ভগবান শ্রী শ্রী আলারনাথের দর্শন করতে পারি আমরা। আলারনাথের কি মহিমা তা এখন আমি আপনাদের সামনে তুলে ধরব। ভগবান শ্রী চৈতন্যদেব তিনি যখন পুরীধামে থাকতেন তখন তিনি প্রতিদিন ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের দর্শন করতে যেতেন। কিন্তু যখন জগন্নাথ দেব অনবসরকালে চলে গেলেন পনেরো দিন, তখন জগন্নাথ দেবের দর্শন করতে না পেরে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব খুবই মর্মাহত হলেন এবং তখন জগন্নাথ দেব তাকে বললেন, তুমি আলারনাথে যাও, আলারনাথে গেলেই তুমি আমার দর্শন পাবে। তখন মহাপ্রভু দৌড়ে চলে গেলেন আলারনাথে এবং আলারনাথ মন্দিরে হচ্ছে পুরী মন্দিরের থেকে ছয় ক্রোশ দূরে আলারনাথ মন্দির এবং সেই মন্দিরে আলারনাথ মহা মন্দিরের মহাপ্রভু চলে গেলেন এবং সেখানে গিয়ে আলারনাথের সামনে তিনি কান্না করতে লাগলেন এবং তিনি শুয়ে পড়লেন এবং সেখানে তিনি যে পাথরটির ওপর শুয়েছিলেন সেই পাথরটি গলে গেল, মহাপ্রভুর দেহের তাপে পড়ে ছাপ পড়ে গেল সেই পাথরের ওপর এবং সেই পাথরটি আপনারা এখনও দেখতে পাবেন আলারনাথ মন্দিরে। আলারনাথ মন্দিরে কে ব্রহ্মগিরি মন্দিরও আবার বলা হয়, কারণ সত্যযুগে ব্রহ্মা ভগবান শ্রী বিষ্ণুর সেবা করেছিলেন, আরাধনা করেছিলেন এবং তাকে সন্তুষ্ট করেছিলেন এবং ভগ এবং ভগবান শ্রী শ্রী আলারনাথের বিগ্রহটি কিন্তু স্বয়ং প্রকাশিত বিগ্রহ। ভগবান আলারনাথ বা শ্রী বিষ্ণু বিগ্রহটি পঞ্চাশ ফুট উঁচু এবং চারটি হাতে শঙ্খ, চক্র, গদা, পদ্ম রয়েছে। অর্থাৎ বাম দিকের ওপরের হস্তে রয়েছে শঙ্খ, ডান দিকের ওপরে হস্তে রয়েছে চক্র, বাম দিকের নিচের হস্তে রয়েছে গদা এবং ডান দিকে নিচের হস্তে রয়েছে পদ্ম। আর তার দুই পাশে রয়েছেন লক্ষ্মী, রুক্মিণী, সত্যভামা, ললিতা ও বিশাখা বিরাজমান। তো আলারনাথ এই নামটি কোথা থেকে এসেছে? তামিল ভাষায় ভক্তদের বলা হয় আলোয়ার বলা হতো। যেহেতু ভগবান হচ্ছেন ভক্তের নাথ, ভক্তের প্রাণনাথ, ভক্তের দের প্রভু, তাই তখন ভগবানদেরকে তামিল ভাষায় বলা হতো আলোয়ারনাথ। এবং সেই আলোয়ারনাথ শব্দ থেকেই আলারনাথ শব্দ এসেছে। তো ভগবান শ্রী আলারনাথের সুন্দর একটি লীলা রয়েছে, যেটি আমি এখন আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন। তো আলারনাথের সেবা করার জন্য দ্বাদশ কুর্মা ব্রাহ্মণদের নিযুক্ত করা হতো এবং প্রত্যেক ব্রাহ্মণ কিন্তু রুটিন অনুসারে তারা আলারনাথের সেবা করতেন, করে থাকতেন। একদিন এক ব্রাহ্মণ, তাদের মধ্যে একজন ব্রাহ্মণ ছিলেন খুবই দরিদ্র, অনেক গরিব। তিনি দিন আনে দিন খেতেন, অনেক গরিব। এবং যখন তার সেবা পড়ল, তিনি ভিক্ষাবৃত্তি করে যা পেতেন তাই আলারনাথকে অর্পণ করতেন। সেই দরিদ্র ব্রাহ্মণের সংসারে ছিল তার স্ত্রী ও তার একটি ছোট্ট ছেলে। তো একবার সেই ব্রাহ্মণ তার একটি বিশেষ কাজের জন্য শহরে গেলেন এবং যাওয়ার পূর্বে তিনি তার ছোট্ট ছেলেকে বলে গেলেন, আজ তুমি আলারনাথকে ভোগ দিবে, তোমার মা রন্ধন করে দিবে, তখন তুমি সেই ভোগ আলারনাথকে ভোগ অর্পণ করবে। তখন সেই ছোট্ট ছেলেটি বলল, ঠিক আছে বাবা। আর যখন তার মা রান্না শেষ হলো, তখন তার মা একটি পাত্রে সুন্দর করে সাজিয়ে প্রস্তুত করে দিলেন এবং সেই ছেলেটি তখন আলারনাথের সামনে এসে দরজা আটকে দিয়ে বসলো। বসে সে আলারনাথকে করজোড়ে নিবেদন করলো, বলল, বলতে লাগলো, আমার বাবা তো অনেক সুন্দর করে তোমাকে খাওয়ায়, কিন্তু আমার তো সেই ভক্তি নেই, আমি কোনো মন্ত্রও জানি না। তুমি কৃপা করে মা যে নৈবেদ্য সাজিয়ে দিয়েছে তা গ্রহণ করে ফেলো। আমরা জানি ভগবানের বিগ্রহ রূপে থাকেন, তিনি আমাদের সামনে কখনো প্রকট হয়ে ভোগ গ্রহণ করেন না। আমাদের বিশ্বাস যে ভোগ গ্রহণ করছেন ভগবান এবং ভগবানকে অবশিষ্ট নিবেদন করা ভোগ অবশিষ্টটুকু আমরা ভোগ হিসাবে গ্রহণ করি। ভগবান তখনও প্রকট হচ্ছিল না। সেই ছেলেটির সামনে তখন ভাবতে লাগলো, ভগবান কেন আসছে না? আমি হয়তো মন্ত্র জানি না, তাই জন্য হয়তো ভগবান আসছে না। ভগবান তো আমার বাবার কাছ থেকে প্রতিদিন ভোগ গ্রহণ করে, কিন্তু তিনি আমার কাছ থেকে কেন ভোগ গ্রহণ করছেন না? তখন আলারনাথকে অনুরোধ করলেন, করজোড়ে বলতে লাগলো, আমার তো কোনো শক্তি নেই, আমার তো কোনো বুদ্ধি নেই, আমার তো কোনো মন্ত্রও জানি না, তুমি ভোগটুকু গ্রহণ করো, নয়তো মা আমাকে বকবে, দয়া করে তুমি ভোগ খাও। আলারনাথ সেই ভোগ গ্রহণ করছিলেন না। তখন সেই ছোট্ট ছেলেটি কান্না করতে লাগলো। কান্না করতে করতে বলতে লাগলো, কৃপা করে ভোগ গ্রহণ করো, আমার মা তো বকবে, আমার বাবা শহর থেকে এসে আমাকে বকবে, তুমি আজকেও খা তুমি আজকে খাওনি, তারা আমাকে বকবে, দয়া করে খাও। আলারনাথ তো কখনো তখনও প্রকট হচ্ছে না। তখন আলারনাথ যখন আলারনাথ ভোগ গ্রহণ করছেন না, তখন ছেলেটি খুব রেগে গেল এবং তার দরজার পাশে রাখা একটি লাঠি সে সেটা হাতে তুলে নিল এবং বলতে লাগলো, তুমি যদি এখন এই ভোগ না খাও আমি কিন্তু তোমাকে মারবো, কারণ তুমি না খেলে মা আমাকে মারবে, তার আগে আমি তোমাকে পেটাবো। তুমি কি খাবে বলো? তুমি যদি না খাও তাহলে আমি তোমাকে মারবো। তো ভগবান ভক্তের ভক্তিতে সন্তুষ্ট হয়ে আলারনাথ তখন সেখানে প্রকট হলেন। তিনি সেই আসনে বসে তিনি সুন্দরভাবে ভোগ গ্রহণ করলেন। তখন ছেলেটি বলতে লাগলে, খাও খাও, সব খেতে হবে, কিন্তু বাকি কিছু ফেলে রাখলে চলবে না, সব খেতে হবে। এবং তখন আলারনাথ সম্পূর্ণ ভোগ শেষ করলেন। এবং যখন সেই ছেলেটি খালি প্লেট নিয়ে বাইরে এলো, তখন ছেলেটির মা বলতে লাগলো, তুমি এ কি করলে? তুমি পুরো খেয়ে নিলে দরজা আটকে দিয়ে? তখন সেই ছেলেটি বলল, মা আমি খাইনি, ভোগ সম্পূর্ণ খেয়েছে আলারনাথ, কিন্তু এমনটা তো কখনো হয়নি। তাই তার মা বিশ্বাস করলো না। তার মা ভাবতে লাগলো, ছেলেটি নিশ্চয়ই দরজা আটকে সব খেয়ে নিয়েছে। তার মা তখন বলতে লাগলো, তুমি কিন্তু এটা ঠিক করোনি। কিন্তু ছেলেটি অনেকভাবে তার মাকে বোঝানোর চেষ্টা করলো, এমন হয়েছে এমন হয়েছে, প্রথমে ভোগ খেতে চায়নি, আমি করজোড় করে অনেকবার বললাম, তবুও ভোগ গ্রহণ করলো না। কিন্তু তারপর যখন আমি লাঠি তুলে মারবো বললাম, তখন সে সুন্দরভাবে এসে খেয়ে নিল। কিন্তু মা বিশ্বাস করলো না। যখন তার বাবা সন্ধ্যার পর বাড়িতে এলো, তখন তার মা তার বাবাকে বলতে লাগলো, আজকে তোমার খাবার মতো কিছুই নেই, যে তুমি ভিক্ষা করে নিয়ে এসেছিলে তা আমি রন্ধন করেছিলাম, কিন্তু তোমার পুত্র সেই সব খাবার ভগবানকে না দিয়ে নিজেই খেয়ে ফেলেছে। কিন্তু ব্রাহ্মণ তখন ভাবতে লাগলো, আমার ছেলে তো এমন করার কথা নয়। তখন তার ছেলেকে বলতে লাগলো, তুমি কেন খেয়েছো? কি তুমি কি সত্যিই খেয়েছো? তখন ছেলেটি বলল, তার বাবাকে খুব সব কিছুই সুন্দর করে খুলে বলল। ব্রাহ্মণ দ্বিধায় পড়ে গেল। তিনি পরীক্ষা করার জন্য নিজের ছেলেকে বললেন যে তুমি কালকেও ভগবানকে ভোগ নিবেদন করবে। তার আগে তিনি পূজারীদেরকে বলে দিলেন এবং তার ছেলেকে বললেন, আমাকে কালকেও শহরে যেতে হবে, তাই তুমি আলারনাথকে খাওয়াবে। যেহেতু আলারনাথ তোমার হাত থেকে খেয়ে সন্তুষ্ট হয়েছেন, তাই তুমি কালকেও ভগবানকে খাওয়াবে। তোমার মা সুন্দর করে রান্না করে দেবে, তুমি আলারনাথকে গিয়ে খাওয়াও। এবং পরদিন যথারীতি তার মা রান্না করে সুন্দর করে থালার মধ্যে নৈবেদ্য সাজিয়ে দিলেন এবং সেই ছেলেটি আলারনাথকে ভোগ নিবেদন করার জন্য মূল মন্দিরে গিয়ে দরজা বন্ধ করে দিল। এবং সেই ব্রাহ্মণ তখন দরজাটি ছোট্ট ছোট্ট ছিদ্র দিয়ে সব কিছুই দেখছিল যে কি হয়। আমি আজকে দেখব আমার ছেলে নিজে খেয়ে নেয় নাকি আলারনাথ নিজে খায়। এবং ছেলেটি যথারীতি বলতে লাগলো, আলারনাথ এসো ভোগ গ্রহণ করো, অনুরোধ করতে লাগলো, তুমি সুন্দর করে এসে কালকে তো ভোগ গ্রহণ করেছিলে, আজকে খাও, দয়া করে এসো। কিন্তু আলারনাথ তো আসে না, তিনি প্রকট হচ্ছিলেন না। সেই ছেলেটি কান্না করতে লাগলো, এসো ভগবান খাও, এই বলে অনেক অনুরোধ বিনীত করতে লাগলো, তুমি যদি আজ না আসো তাহলে মা মা আমাকে মারবে, বাবা আমাকে বকবে, দয়া করে খাও। যখন আলারনাথ প্রকট হচ্ছিল না তখন সেই ছেলেটি রেগে গিয়ে পাশে থাকা লাঠিটি তুলে নিয়ে বলল, তুমি যদি না আসো তাহলে আমি তোমাকে মারবো, আসো বলছি, আসো, নয়তো মারবো। তখন আলারনাথ প্রকট হয়ে সেখানে বসে আহার করতে লাগলেন এবং এই দৃশ্য দেখে ভগবানের এই ভোগ গ্রহণ দেখে সেই ব্রাহ্মণটি কান্না করতে লাগলো। তিনি তখন দরজা খুলে ভেতরে প্রবেশ করলেন। আলারনাথ তখন অর্ধেক খেতে লাগলেন। তখন সেই ব্রাহ্মণ বলতে লাগলো, হে প্রভু, হে প্রভু, আপনি আর খাবেন না, আপনি আর খাবেন না প্রভু, আপনি আর খাবেন না। আপনি যদি সম্পূর্ণ খেয়ে নেন তাহলে আমরা কি খাবো? গতকাল আপনি খেয়ে নিয়েছিলেন, তাই সম্পূর্ণ আমরা উপবাস ছিলাম, কারণ আপনি সম্পূর্ণটা খেয়ে নিয়েছিলেন। যেহেতু আমরা গতকালে উপোস করেছিলাম, আমাদেরকে আজকে উপবাস করতে হবে। দয়া করে আপনি আর খাবেন না, আপনি আর আমাদের জন্য কিছু রাখুন। তখন ভগবান আলারনাথ সেই ব্রাহ্মণকে বলতে লাগলো, আমি তোমার উপরে খুব সন্তুষ্ট হয়েছি, তুমি আমার থেকে কি বর চাও বলো। তখন সেই ব্রাহ্মণটির বুদ্ধি হারিয়ে গে ফেললেন। তিনি বলতে লাগলেন, হে প্রভু, আমি আপনার কাছ থেকে কিচ্ছু চাই না, হে প্রভু, আমি আপনার কাছ থেকে কিচ্ছু চাই না, কিন্তু আপনি দয়া করে এই ভোগটি আর খাবেন না। আপনি যদি সম্পূর্ণ খেয়ে ফেলেন তাহলে আমাদের আজকে উপবাস থাকতে হবে। তখন আলারনাথ অনেক রেগে গেলেন। আলারনাথ রেগে বলতে লাগলেন, হে মূর্খ, তুই এ কি করলি? তুই শুধু আমার আমার করলি। এই জগতে সব কিছুই আমার এবং আমার সব কিছুর মধ্যে তোদের নিজেদের বেঁচে থাকার জন্য তোরা আমাকে কিছু অর্পণ করিস এবং আমার কৃপারূপে সেটি ভোগ প্রসাদ হিসেবে গ্রহণ করিস। সেই সৌভাগ্য আমি তোদের দান করি। তুই সব কিছু নিজের নিজের বললি, আমার আমি বল আমার বললি, আমার বাড়ি, আমার ঘর, আমার খাবার আমি ভিক্ষা করে আনি, আমি অনাহারে থাকবো। তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তোর বংশ নির্বংশ হয়ে যাবে। অচিরেই দ্বাদশ কুমারের ব্রাহ্মণ সহ তাদের সকল বংশ হই সকলেই মারা যেতে লাগলো, মারা যাবে। কিন্তু আমি তোর ছেলের প্রতি খুবই সন্তুষ্ট হয়েছি, সে আমার পরম ভক্ত। শুধুমাত্র তোর ছেলেই বৈকুণ্ঠ, আমার স্থান বৈকুণ্ঠ ধামে গমন করতে পারবে বা গমন করবে। এবং তখন ভগবান শ্রী আলারনাথের শ্রী বিগ্রহ রূপে আবার দাঁড়িয়ে গেলেন। এরপর থেকে তাদের বংশ নির্বংশ হয়ে গেল। সকল দ্বাদশ কুমার বংশের ব্রাহ্মণরা সকলেই আস্তে আস্তে মারা যেতে লাগলো। তখন উড়িষ্যার পুরী উড়িষ্যার রাজা পুরুষোত্তম দেব ভগবানের কাছে প্রার্থনা করতে লাগলেন, ভগবানকে ভোগ কে দেবেন, পূজা কে করবেন? তখন ভগবান পুরুষোত্তম দেবের স্বপ্নাদেশ দিলেন, তুমি বশিষ্ঠ গোত্র ব্রাহ্মণ এবং ভরদ্বাজ গোত্র ব্রাহ্মণ নিয়ে এসো, তারাই আমার সেবা করবে। এবং তারপর থেকে ভরদ্বাজ গোত্র ব্রাহ্মণ এবং ভগবানের জন্য ভোগ নিবেদন করে ভরদ্বাজ গোত্র ব্রাহ্মণেরা, আর বশিষ্ঠ গোত্র ব্রাহ্মণেরা রন্ধন করে ভগবানের অর্চনা করে থাকেন, অর্থাৎ শৃঙ্গার করে থাকেন।
তো এর থেকে জগন্নাথের ভক্তরা যখন জগন্নাথ মন্দিরের এই স্নানযাত্রার পর পনেরো দিন মন্দিরের দ্বার বন্ধ থাকে বা ভগবান যেহেতু কারোকে দর্শন দেয় না, তখন জগন্নাথের ভক্তরা আলারনাথে গিয়ে আলারনাথের দর্শন করেন এবং আলারনাথের কৃপা লাভ করে থাকেন। তো এই স্নানযাত্রা চলাকালীন ভগবান শ্রী জগন্নাথ দেবের তো দর্শন করা যায় না, তো সকলেই অবশ্যই আলারনাথের দর্শন করে জগন্নাথ দেবের এবং বা শ্রী বিষ্ণুর অবশ্যই কৃপা লাভ করতে পারেন। হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা এই রকম নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছতে পারে। হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। সকলেই বলে জয় জগন্নাথ, আলারনাথের জয়। সকলকে রাধে রাধে।